তো কি হচ্ছে আজকে এসব? আজকে এই বড় বাচ্চাকে পায়েস দিয়ে খাইয়ে দিচ্ছে।
বলো happy birthday to me, happy birthday to me,
যাই হোক, আজকের সম্পূর্ণ ব্লগটাতে কোনোভাবে বলা হয়নি যে আজকে ওর birthday. আজকে ওর ভয় লাগছে আমার।
happy. কবুতর যা যা। কেন তোর ভয় লাগছে? আমার ভয় লাগছে না কেন?
আমার তোর জন্য ভয় লাগছে, আমার নিজের জন্য না।
আমি কি করেছি তোকে?
তুই পড়ে যাবি। তো গুড মর্নিং এভরিওয়ান, তোমাদেরকে নতুন একটি ব্লগে স্বাগতম। আর আজকে সকাল সকাল শুরু হয়ে গেছে কাজ। আর আমার কাজ হচ্ছে যে দেখতে পাচ্ছি এখানে রসুন পেঁয়াজ আছে, এগুলো কাটাকাটি করতে হবে। আর এই যে এখানে অগ্নিতা এখানে ঘর মোছামুছি করছে, তার কারণ হচ্ছে আজকে
আমি চুল মুখ দেখাতে চাই না, কারণ আমার চুলগুলো ঠিক নেই, এই রাক্ষসীর মতো লাগছে দেখতে।
কেন রাক্ষসী কিন্তু রাক্ষসীর মধ্যে লাগবে, সেটা আবার নতুন কি। তো আজকে মা এখানে চিকেন রান্না করছে, তো সেই কারণে এগুলোর ব্যবস্থা করে দিচ্ছি, কারণ ও যেহেতু ব্যস্ত না, তো ওই করতে এই কাজটা আজকে, তাই আমাকে করতে হচ্ছে।
না আমি করে দিচ্ছি, ওটা মুছে আমিও করে দেবো, একটু ভালো লাগে এগুলো করতে।
তাই
হ্যাঁ মুছে করে দিচ্ছি।
ঠিক আছে,
আর এইভাবে মোছার কারণটাও আমি বলে দিচ্ছি, কারণ আমি ডাঁটা দিয়ে ইয়ে দিয়েই মুছি, যে মোছার কি মোটা ওটা দিয়েই মুছি, কিন্তু এটা দিয়ে মুছছি কারণ ব্যায়ামের জন্যে, কারণ সবসময় তো যোগা আর জুম্বা হয় না, তো সেই কারণে এরকম করে বসে বসে মুছলে একটা ব্যায়ামেরও কাজ করে, এই হয় না ইংলিশে
ভাবা যায় গাইস, কত বুদ্ধি ওর মাথায়। তুইও জয়েন করলি?
হ্যাঁ তো তুই যেভাবে কাটতে বসেছিস, মানে এই ছুরি দিয়ে এইরকম করে এতক্ষণ ধরে এইটুকু কাটলি, হ্যাঁ এরকম করে কাটছে, এরকম করে এরকম ফটাফট করে হাত দিয়েছে ভগবান, নখ দিয়েছে, বড় বড় নখও তো আছে তোর হাতে, এমন তো নেই যে নখ আছে, এই তো এরকম করে নিবি, এভাবে নিবি, এভাবে ছাড়িয়ে দিবি।
তাহলে তো এখন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কি কতগুলো কিনে নিলাম বলতো? তো দেখি দেখি কোথায় ফটাফট শব্দ হলো না তো?
আরে তো মানুষ তো এভাবেই ছাড়ায়, একটু ভিজিয়ে নিলে সুবিধা হয়। আর ও ভেজাতে পারবে না কি কারণে, সেটা হচ্ছে যে ওর ঠান্ডা লেগে হাতে ঠান্ডা লাগবে শীতকালে,
তো যে জিনিসটা আমি শুকনো শুকনো করতে পারছি সেই জিনিসটা কেন আমি জল লাগাতে যাবো বলো তো?
তাহলে পরে সাউন্ডকে আচ্ছা আমি তো তাহলে বুঝতে পারছো যে জলে হাত লাগাতে চাইছি না, সেই মানুষটা কতটা জলে থাকে আর জলে ফ্রেশ হয়।
না, ডেইলি স্নান করি শীতকালে।
আমি তো কিছু বলছি না, আর বলতে চাই দেখলে ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি,
তুই তো এটাই মেনশন করছিস, সেটা তো আমি বুঝতেই পারছি।
সেটা সবাই বুঝতে পারবে তোর জলে হাত না দেওয়া দেখলে।
হ্যাঁ, তাহলে তুই মিন করে কথা বলে আমি বুঝবো না আমি এতটাই বোকা? আমি তো স্নান করে ডেলি।
ও বিয়ে বাড়ির পোলাওটা মাংসটা কি মিস করছি।
তো সকাল সকাল শুরু হচ্ছে ঘুগনি মুড়ি দিয়ে আমাদের ব্রেকফাস্ট।
আমি তো চা করছি, নিচে বসে খাচ্ছি
মাখিয়ে নেই। ঘুগনি কিন্তু আমার খুব ফেভারিট একটা জিনিস।
একদম। আমারও তাই, আমরা না একদম সবাই একটা দুটো করে বানাবো, দুটো দুটো করে দুই একটা।
হ্যাঁ, স্নান হয়ে গেল?
তো হবে না, স্নান হয়ে গেলে সব হয়ে গেলে। এবার আমি ঠাকুর পুজো করতে যাচ্ছি মন্দিরে, এবার তুমি যাও স্নানটা গিয়ে করে এসো।
আমি আজকে করবো না, বাদ দে। প্রতিদিন স্নান করতে নেই জানিস। কি বললি ঠাকুরের কাছে একটু বলবি কিন্তু। হ্যাঁ,
কি বললাম সেটা তো বলতে নেই, বললে তো সেটা পূরণ হবে না।
তুই কি কিছু বলতে তো পারিস না, তুই জাস্ট এই কয়েক সেকেন্ডে বলা হয়ে যায়।
সব বলে ফেলেছি। মা এত এত চাইলে এত এত দেবে না ঠাকুর,
ঠাকুরের কাছে চাওয়ার জন্য তো ঠাকুর, তাহলে ঠাকুর হয়েছে কেন?
এত এত চাইলে এত এত দেবে না, ঠাকুর কনফিউজ হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা দেবে, তোকে একটা একটা করে দিতে হবে।
সব দিতে। রোদ পথে এসে বসে আছে কিন্তু রোদেই নেই।
<laughs> না, একটা রোদের একটা গরম ভাবটা তো আছে, গায়ে রোদটা লাগলে ভাল লাগে না, মানে গরম লাগে, কিন্তু এই গরম গরম ভাবটা লাগলে বেশ ভালোই লাগে।
আর ও আজকে দুপুরবেলা আমাকে ছাড়াই খেয়ে নিয়েছে গাইজ।
ও প্রত্যেক দিন সাউন্ড প্রত্যেক দিনই খায়, আমাকে ছাড়া প্রতিদিনই খেয়ে নেয়। আমি যখন দেরি করি ও দেখি যে খাওয়া শেষ।
তোকে ছাড়া আমি একদিনও খাই না।
মিথ্যে কথা বলি, সেই দিনকে আমি পুজোটা দিয়ে এলাম, দেখলাম তোর খাওয়া শেষ। আমি একা একা বসে খেয়েছি।
কি
আগে জানিস তো কী করতাম, মানে যখন এই ছাদটা যখন ঘেরা ঘেরা ছিল না, তখন থালা নিচ থেকে থালা নিয়ে আসতাম আর গুড়গুড় করে ঠান্ডা লাগতো তো গুড়গুড় করে খেতাম। আর ছাদে এলে একদম পুরো একদম তাজা একটা রোদে মাদুর পাততাম, মাদুর পেতে বসে একদম খেতাম। লঙ্কা বা লঙ্কা গাছ ছিল একটা এখানে, লঙ্কা মা পেরে পেরে খেতাম। ওটা কী বলে ওটাকে, টমেটো গাছ ছিল, হ্যাঁ ঠিক আছে, এইগুলো নিয়ে দেখে দেখে আমরা খেতাম। আর এখন দেখ ঘেরা হয়ে গেছে, তবুও একটা বসে ছাদে বসে খাওয়ার একটা আলাদাই আলাদা একটা মজা। আর শীতকাল আসছে, এই ছোটোখাটো একটা পিকনিক বল, খুব মজা লাগবে না? মানে এই জিনিসগুলো শীতকালে খুব ভালো লাগে, যে ঘাপটি মেরে বসে থাকা।
করবো তো এখানে যে ধর করাই যায় রাতের বেলা পিকনিক।
ওই রুমটাতেও করতে পারবো, আবার এই রুমটাতেও করতে পারবো। দুটো রুমের মধ্যে যে কোনো একটা রুমের লাইট, ভালো একটা লাইট লাগিয়ে সুন্দর করে করা যাবে কিন্তু, না? আর এই জায়গাতে দিন আর একটু রোদটা পড়ুক, আর একটু তোর এখানে খাবার নিয়ে এসে থালা নিয়ে এসে দুপুরবেলা খাবো, খুব ভালো লাগে না?
ঠিক আছে
চিকেন আম আম করে খাবো আর রোদের মধ্যে।
গাইজ, আজকেও আমাকে এখানে ডেকে না আমার উপর prank করে দিয়েছে। এমন খারাপ হয়েছিল, মানে এমন একটা সাবজেক্ট নিয়ে আজকে আমার উপর ও prank করেছে, মানে একদম মাথাটা খুব গরম হয়ে গেছে। আর এখন করছিলাম হচ্ছে কাপল ফটোশুট, যেহেতু আমাদের কেউ নেই ফটো তুলে দেওয়ার মতো, নিজেরা নিজেরাই তুলতে হয়, মানে যা তা হচ্ছে আর কি, কিছু করার নেই, তো আমাদের এটাই ভালো লাগে।
হ্যাঁ, আমরা দুজন দুজন। হুম হুম হুম। মজা মজা করছিলাম যে খুব, মানে সত্যি করে, মানে আমরা দুজনে মিলে যেটুকু পারি সেটুকু আরো আরো ভালো হতো, আরো বেশি এন্টারটেইনড হতো,
হ্যাঁ, কেউ যদি থাকতো না, মানে ধরো একটু হেল্প করার জন্য, একটু ক্যামেরাটা ধরার জন্য বা হ্যাঁ সেটা নয় ব্যাপারটা হচ্ছে যে অনেক অনেক পোজ আছে যেগুলো নিজে নিজেরা দেওয়া যায় না, অন্য কেউ একটু দিয়ে দিলে খুব ভালো হয়, মানে হেল্প করে দিলে।
মজা লাগতো, হেল্প করে দেওয়ার জন্যে। পারছি না। হ্যাঁ, আর
এক বোতল জল নিয়ে এসেছিলাম, জলটা একদম শেষ করে ফেলেছি আমরা এখানে পরিশ্রম করতে করতে।
হ্যাঁ, সত্যি করে।
এই যে দেখো রাবার আছে এখানে, রাবার টাবার কত কিছু দিয়ে, মানে গাড়া টাড়ার কত কিছু দিয়ে আমাদের ক্যামেরাটা সেট করে রেখে কাজটা করতে হয়।
হ্যাঁ, শোন না শোন না, একবার একবার পায়রাগুলোকে দেখা কি সুন্দর রোদ পোহাচ্ছে।
হুম হুম ওখানে দেখ কটা পায়রা, কটা ওইখানে কোন তো?
না কি দারুণ রোদ পাচ্ছে। আর ওইদিকের 1 2 3 4 5টা।
আর এই যে 6 7টা।
কবুতর যা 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 না।
চল আজকে যে prank টা করেছিস না,
এই ওপর, ও শোন না, বলছি যে ওপরে ওপরের গুলো আজকে একটু দেখানো, একটু ওপরে ওঠ, একটু আকাশটা পুরো দিকটা দেখা।
কি?
আমরা তো অনেকদিন আকাশটা আমাদের বন্ধুরা দেখেনি। একটু আয় আয় আয়
না না, ওরা তো অন্ধ, ওরা তো আকাশে যায়ই না।
আয় না, আয় না,
তুই ওঠ বাবা, আমি নি।
আয় না, তুইও আয়।
পরে ব্যথা পাওয়ার জন্য নাকি?
পরে ব্যথা পাবে না, এখানে আছে পাঁচিল।
এই পায়রাগুলো তো একদম কাছে এখানে।
ও আহ কি ভালো লাগছে এখানটা, জাস্ট এখন ধরার জায়গা আছে,
এই সাবধান কিন্তু। এই যে গাইস পায়রা।
কি ভালো লাগছে বল।
তারপর ফোনটা ধর। কিন্তু রোদটাও খুব লাগছে এখন শরীরে।
রোদটা লাগলেও ভালোই লাগছে,
উপরে ছাদটা হয়ে গেলে গাইস তখন আর সুন্দর করে ভিডিও করা যাবে,
ভিডিও দেখা যাবে। হ্যাঁ ভিডিও, আমার ভিডিও দেখা যাবে বলতে আমরাও দেখতে পাবো আর কি, ভিউজ দেখা যাবে।
ভিডিও করা যাবে। মানে কি পাগল নাকি তুই?
মাথা খারাপ হয়ে গেছে আমার
ও নিজেও জানে না গেছে কি বলছে, উল্টো পাল্টা বলছে সব।
সত্যি, আমি নিজেও জানি না আমি কি বললাম। তাই
এ না, নিচে নামবো, ভয় লাগছে আমার।
কবুতর যা যা। কেন তোর ভয় লাগছে? আমার ভয় লাগছে না কেন?
আমার তোর জন্য ভয় লাগছে, আমার নিজের জন্য না।
আমি কি করেছি তোকে?
তুই পড়ে যাবি। ওর এমনি পড়ে যাওয়ার স্বভাব আছে গাইস, ধুমধাম পড়ে যায়।
আমি পড়বো না, না মোটেই না, আমি পড়ে যাওয়া স্বভাব।
ওর হাত থেকে এইটা সেটা পড়তেই থাকে সবসময়।
সে ওই যে কি যেন প্রেমের কি যেন সিনেমাটার মতো, সাবধান বললে সব ঝরমর ঝরমর করে পড়ে যায়।
দেবের লাভ you.
হ্যাঁ, আর আমাকে কিছু বলতেই লাগে না, আমার এমনি পড়ে যায়।
ওর এমনিতেই সবসময় পড়তে থাকে।
কবুতর যা যা যা, কবুতর যা যা। চ তাহলে কিনতে যা যাক।
চল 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 চল।
না একবারে এরকম করে একটুখানি ঘোরার পোজ নি।
মাথাটা ঘোরাবে অঙ্কিতা, মাথাটা ঘোরাবে। তো কি হচ্ছে আজকে এসব? আজকে এই বড় বাচ্চাকে পায়েস দিয়ে খাইয়ে দিচ্ছে।
বলো happy birthday to me, happy birthday to me,
যাই হোক, আজকের সম্পূর্ণ ব্লগটাতে কোনোভাবে বলা হয়নি যে আজকে ওর birthday. আজকে ওর birthday ছিল, তার কারণ হচ্ছে আজকে কেক কাটা ছিল না, সেই জন্য মানে সেরকমভাবে আমরা বলিনি, রিভিল করে নি আজকে birthday ছিল, বাট শেষ পর্যন্ত বলিয়ে দিলাম।
happy birthday to me, happy birthday. কেমন হয়েছে? দারুণ। আর
কি কিছু বলবি?
আমরা কেক কাটছি এই কারণেই, আমরা শপথ করেছি যে 50K মানে 50K না হলে আমরা না 50 না, আমরা শপথ করেছি যে 50K subscriber না হলে আমরা কেক কাটবো না।
কি না হলে
ফার্স্টে ওই কেক কাটবো যে 50K লেখা আছে, ওই কেকটা কাটবো, তারপর আমার বার্থডে কেক, শাওনের বার্থডে কেক, আর তার আগে কাটবো না আমরা। তো তোমরা চটপট করে আমাদের সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার সবকিছু করো, তবেই তো হবে জিনিসটা, আমাদের শপথ করে সেটা পূর্ণ হবে। এটা আমার কাছে একটা শপথ।
একদম ঠিক তাই, এটাই আমরা বলেছিলাম
আরেকবার
দুবার দিই, আর দেবো না, না না তিনবার দেবো না, তিনবার দিতে নেই।
যে আমাদের 50K না হওয়া পর্যন্ত আমরা বার্থডে কেক কাটবো না, আগে 50K cake কাটবো, তারপর বার্থডে কেক কাটবো।
এবার আশীর্বাদ করি, হাসি খুশি থেকো সারা জীবন, যেন বয়সটা অল্প হয়, যাতে না বাড়ে।
হ্যাঁ, আর একটা তোমাকে একটা প্রণামও করে
থাক থাক থাক,
থাক থাক কেন বলবো,
হ্যাঁ, মায়ের আশীর্বাদ। আমাকে তুই খাওয়াবি না?
আমাকে খাওয়াতে হবে, আমাকে আগে খাইয়ে দিতে হবে, ওকে খাইয়ে দিচ্ছি তাহলে।
আমাকে খাওয়া। হ্যাঁ, কি রকম শয়তান দেখো মা, আমারটা খাওয়া খাওয়া। এই
দুবার খেতে হয়, জলে পড়বো আমি।
আমি নিজে খেয়ে নেবে। কেমন হয়েছে রে?
একদম মানে 100-তে 100।
আজকে মা যেই খাবারটাই ধরছে, সে ফ্রাইড রাইসই বলো মাংসই বলো,
হাতে হাতে জাদু আছে,
আজকে মায়ের শরীরে অন্নপূর্ণা ভর করেছে,
হ্যাঁ মায়ের হাতে বা আজকে অন্তত মায়ের হাতে জাদু হয়ে গেছে।
হাতে জাদু আছে, জাদু।
আর আমার মনে হচ্ছে মায়ের হাতে, মায়ের শরীরে মা অন্নপূর্ণা দেবী ভর করেছে, এই কারণে আজকে সবকিছুতে টেস্ট হয়ে গেছে।
দারুণ, সত্যি দারুণ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা রান্না দারুণ হয়েছে।
এক অসাধারণ হয়েছে সব করে রান্নাই। মানে আজকে আমার birthday বলে মা একদম আমাকে কত ভালোবাসে, এখানে রান্নায় প্রমাণ পাওয়া যাচ্ছে যে মা আমাকে কত ভালোবাসে, মায়ের রান্নাটা সুস্বাদু হয়ে যাচ্ছে, ভালো রান্নাতে ইয়ে
একদম একদম।
এইটা কিন্তু সত্যি করে রান্নায় প্রমাণ।
পড়ে যাচ্ছে।
সত্যি কিন্তু মন থেকে করেছে, এটা বোঝাই যায়। অন্যদিন মানে এমনি ছেলেবেলা করে আমাদের খাই করে কোনো বাঁচিয়ে রেখেছি, আজকে মন থেকে রান্না করেছে।
আর আর আমাকে কিছু, হ্যাঁ, আর আমাকে কিছু বলতে অবধি হয়নি আজকে, যা যা করেছে নিজের মন থেকেই করেছে। আমরা যে জানি যে আমি সেলিব্রেট করব না, কিন্তু মায়ের মন থেকে যেটুকু পেরেছে সেইটুকুই করেছে। আর আমি শাওনকেও বারণ করে দিয়েছি যে করবি না যতদিন না পর্যন্ত তোমরা 50K subscriber পূরণ করে দিচ্ছ, আমাদের আশা পূর্ণ করে দিচ্ছ, ততদিন পর্যন্ত কোনো কেক কাটা হবে না। আমি কবে
গাইজ আজকে ওর birthday ছিল বলে যা মানে আয়োজন হয়েছিল ঘরে, তোমরা দেখতে পেয়েছো ও খাচ্ছিল তখনকার ফুটেজে। তো এখন মানে রাতের ডিনার হয়ে গেছে আমাদের। এই ডিনারে ও সবার থেকে বেশি মাংস খেয়েছে, সবার মাংস ও নিয়ে নিয়েছে একরকম ধরতে গেলে, আমার পাত থেকে নিয়ে নিয়েছে ও।
মিথ্যে কথা বলে, সব রকম মিথ্যে কথা বলে। হ্যাঁ মিথ্যে কথা। তোকে যে আমি আমার ইয়েটা দিলাম, ঘুগনিটা এক্সচেঞ্জ করলাম, তুই যে আমাকে পায়েস খাওয়াতে খাওয়াতে নিজে খেয়ে নিলি, তার বেলাগুলো না আমি কখন খেলাম?
আমি এইটুকু আর এইটুকু মানে প্রতিশোধ নেওয়ার জন্য ও এইটুকু, বুঝতে পেরেছো তো?
ভগবান, তুই আমাকে স্বেচ্ছায় এইটুকু মাংসটা দিয়েছিস, কেন যে নিলাম? আর জীবনে নেবো না তোর কোনো আর মাংস। তুই আমাকে এরকম বললি।
না, ব্যাপারটা হচ্ছে ওর birthday ছিল, তাই সবাই ইচ্ছা করে ওকে বেশি বেশি দিয়েছে, ওকে মানে পেট ভরিয়ে খাইয়েছে।
আজকেই জন্মেছি তো, ওই জন্য পুষ্টিকর খাবার দিয়েছে আজকে, যদি না জন্মে।
তো আমি এখন বিদায় নিচ্ছি, কারণ আমাকে যেতে হবে।
শুতে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে,
হ্যাঁ, আর আমার তাড়াতাড়ি 50K সাবস্ক্রাইবারটা পূর্ণ করে দাও না আজকে আমার বার্থডের জন্য। তোমাদের কাছে এটাই আমার কাছে যাওয়া, তাড়াতাড়ি প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার 50K complete করে দাও। আমি জানো আমি আজকে হ্যাপি বার্থডে কেকটা কাটতে পারিনি, সেদিন যেন 50K কেকটা আমার হ্যাপি বার্থডে হিসেবে কাটতে পারি নেক্সট বার্থডেতে।
না নেক্সট বার্থডেতে।
Please please request.
তো চলো tata.
Tata, good night, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।